আসসালামু আলাইকুম। সামনে রমজান এবং ঈদ, এই ঈদকে কেন্দ্র করে আমরা বিভিন্ন হেয়ার অ্যাক্সেসরিজ তৈরি করে থাকি, যেগুলো আমরা বিভিন্ন ফ্লাওয়ার দিয়ে ডেকোরেশন করে থাকি। তো এই কিছু ফ্লাওয়ারের ডিজাইন আমি আপনাদের দেখাবো, যে ফ্লাওয়ারগুলো দিয়ে আপনারা বিভিন্ন hair clip, hair tie, hair band বিভিন্ন কিছু তৈরি করে নিতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক কিছু ফ্লাওয়ার ডিজাইন। একটি 2 লেয়ারের ফ্লাওয়ার, এটি ক্লিপে, হেয়ার ব্যান্ডে বিভিন্ন কিছুতে এটি জয়েন করে নিতে পারেন। এখানে মাঝখানে একটি বাটন ব্যবহার করে নিতে পারেন সুন্দর, অথবা একটা পার্ল ব্যবহার করেও নিতে পারেন। দেখে নিন আরও কিছু ফ্লাওয়ার ডিজাইন। এক লেয়ারের 5 পেটালসের সিম্পল ফ্লাওয়ার, এটি একটি সিম্পল ফ্লাওয়ার। এখানেও 2 লেয়ারের একটি ফ্লাওয়ার, 5 পেটালসের একটি ফ্লাওয়ার, এখানে 6 পেটালসের একটি ফ্লাওয়ার, এখানেও 6 পেটালসের একটি ফ্লাওয়ার, একটি ফ্লাওয়ার। প্রত্যেকটি ফ্লাওয়ারের ডিজাইনই আমার কাছে খুবই ভালো লেগেছে। ইয়েলো এবং রেডের কম্বিনেশনে আরও একটি ফ্লাওয়ার। তো দেখুন এখানে অনেকগুলো ফ্লাওয়ার আপনাদের আমি দেখিয়ে দিলাম। এরকম ফ্লাওয়ার তৈরি করে আপনারা hair band, hair tie, hair clip, hair rubber band বিভিন্ন কিছু তৈরি করে দিতে পারেন বাচ্চাদের। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।